বিশ্বাস করো ভাইরে ভাই, এটা এত টেস্টি একটা আচার যে এটা না করে খেলে তুমি বুঝতেই পারবা না যে খিচুড়ি বলো, ভাকা ভাত বলো, যে কোনো খাবারের সাথে যে এই আচারটা কত রকম টেস্টি হতে পারে। অনেকে কিন্তু বিরিয়ানির সাথেও আচার খেতে পছন্দ করে। তো আমার সাথে থাকো এবং সম্পূর্ণ ভিডিওতে আমার এই আচারটা আমি কিভাবে করেছি সেটা কিন্তু এই ভিডিওর মধ্যে আছে। তো প্রথমে আমি যেটা করেছি, গাছ থেকে এক বোল আম পেড়ে নিয়েছি। এখানে কিন্তু আমগুলা মোটামুটি ভালোই একদম রং উঠে আসছে এই রকম আমগুলা। তো যাই হোক, আমগুলাকে আমি আগে একটু ধুয়ে নিলাম। ধুয়ে নেয়ার পরে তারপরে বাকি কাজটা শুরু করে দিব। তো আমার কাছে মনে হয় কি যে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে কিন্তু একটু কষ্ট আছে, কিন্তু কষ্ট করার পরে কিন্তু তারপরে সেটা অনেক মজা করে আরাম করে খাওয়া যায়। তো এখানে আমগুলাকে আমি প্রথমে হচ্ছে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর এই পেঁয়াজগুলা হচ্ছে আমি আগের দিন বিকালে পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে রেখেছিলাম, নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। কারণ হচ্ছে কি যে পেঁয়াজটা যদি আগের দিন কেটে রাখা হয় তাহলে পরের দিন কাটার সময় কিন্তু চোখে ধরে না, আর আমার চোখে প্রচণ্ড ধরে, এই জন্য আমি আগেই কেটে রেখেছি। আর আগে কেটে রাখলে কিন্তু কাজটাও একটু কমে। আর এখন হচ্ছে আমগুলাকে আমি এই গ্রেটারের সাহায্যে একটু কুচি করে নিচ্ছি। কারণ হচ্ছে কি এই আচারটা হবে পেঁয়াজ আর আমের কুচি দিয়ে। তো আমটা যদি ঝুরি ঝুরি না হয় তো সেক্ষেত্রে কিন্তু আচারটা টেস্টি হবে না। তো আমার আমটা কিন্তু কাটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে লবণ মেখে আমি আমটাকে কিছু সময়ের জন্য রেখে দিব। আর এখন যে আমটা আমি কাটতেছি এটা অন্য আরেকটা আচারের জন্য, এটা আপনাদের সাথে আমি শেয়ার করব না, শুধু পেঁয়াজ আর আমের আচারটাই আমি শেয়ার করব। তো ওই আমটা হচ্ছে একটু হলুদের গুঁড়ি মেখে তারপর রোদে দিয়ে দিব। তো আজকে আসলে এত পরিমাণ রোদ উঠেছে যে এই রোদে মানে এই আচারটার জন্য হচ্ছে প্রচণ্ড রোদের দরকার। আমার আচারটা কিন্তু যেই দিন আমি কেটেছি জাস্ট তারপরের দিন কিন্তু আচারটা আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো পেঁয়াজটাও কিন্তু আমি কুচি করে কেটে নিয়েছি। এখন আম পেঁয়াজ সুন্দর করে ছড়িয়ে দিয়ে রোদে দেব। আর ওই যে আমটাকে যে আমি লবণ মেখে রেখেছিলাম, এখন চিপে চিপে আমের থেকে পানিটা বের করে নেব। তাতে করে আমটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এই পানিটা সহ যদি শুকা দেওয়া হয় তাহলে একদম মনে হয় কি এই যে শুকাতে সময়ও বেশি লাগে আর আমটা ভেঙে যায়। আর ভেঙে গেলে কিন্তু আচারটা সুন্দর হয় না। আপনারা দেখতে থাকুন যে এই আমটার থেকে কি পরিমাণ পানি বের হয়। আমি কিন্তু এই আমটাতে যেহেতু চিনি ব্যবহার করা হবে না, আর এইভাবে যদি টক পানিটা ফেলে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আমের টেস্টটা অনেক বেশি হয়। তো আমটা আমি চিপে নিয়েছি, এখন সুন্দর করে এটার মধ্যে ছড়িয়ে তারপরে সব কিছু আমি রোদে দিয়ে দিব। তারপরে হচ্ছে আমার যে কাজটা, আমি কিছু মশলাপাতি রেডি করে নিব। আমটা কিছুটা পানি ঝরে আসতে আসতে আমি সমস্ত মশলাপাতি সব কিছু রেডি করে নিব।
আর এই আচারটা আমি আবারও বলতেছি যে আপনারা যদি একবার করে না খান তাহলে অবশ্যই এটার টেস্ট বুঝবেন না। যারা খান তারা অবশ্যই জানেন। তো আমার সমস্ত মশলাপাতি রেডি হয়ে গেছে, আমটাও একটু ঝরঝরা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আম, পেঁয়াজ সব কিছু একসাথে আমি মশলাটা মেখে নেব। এটা ছিল সরিষা বাটা। আমার এখানে আম পেঁয়াজের পরিমাণটা যেহেতু বেশি, আমি সেই আন্দাজে আমার মতো করে দিচ্ছি। আর এটা ছিল আদা রসুন বাটা, কিন্তু আদার পরিমাণ খুবই কম, রসুনের পরিমাণ বেশি। এটা ছিল জিরে বাটা। আর এখন দিয়ে দিব হলুদ মরিচের গুঁড়ি। আর একটা কথা আমি তোমাদেরকে বলে দিই, সেটা হচ্ছে কি, যে কোনো আচারের ক্ষেত্রে রসুনের পরিমাণটা যদি অনেক বেশি হয় সেই আচারটা টেস্টি হয়, আর আদার পরিমাণটা খুব কম দিতে হয়। তো আবার হচ্ছে লবণ দিয়ে এখন কিছুটা সরিষার তেল দিয়ে দিব, এতে করে আমটা একটার গায়ে একটা লেগে যাবে না। একদম ভালো করে, খুব ভালো করে আমি আমটাকে মেখে নিব। আর এখন যদিও মনে হচ্ছে যে এটা ভর্তা ভর্তা, কিন্তু এটা যখন রোদে শুকানো হবে এটা কিন্তু একদম ঝরঝরা হয়ে যাবে, একটার গায়ে একটা লাগবে না। আমার ভিডিওটা যদিও একটু লম্বা, কিন্তু এই ভিডিওটা দেখলে আপনি সম্পূর্ণ প্রসেসটা দেখতে পারবেন যে এই আচারটা আমি কিভাবে বানিয়েছি। তো আমার আম মাখা হয়ে গিয়েছে, আমি আবার এটাকে সুন্দর করে ছড়িয়ে দিয়ে আবার রোদে দেব। ওই যে বললাম না যে এই আচারটার জন্য প্রচণ্ড রোদের প্রয়োজন, যদি বৃষ্টির মধ্যে এটা হয়ে যায় তাহলে কিন্তু আমটা অনেক সময় নষ্ট হওয়ার ভয় থাকে। তো যাই হোক, এখন আমি রোদে শুকিয়ে নিয়ে আসছি। আর এটা ছিল পাঁচফোড়ন ফাঁকি। তো এই পাঁচফোড়নটা মিশিয়ে এখন হচ্ছে আমি বয়মে দিয়ে তারপরে হচ্ছে তেল দিয়ে ভিজিয়ে রাখবো। এটা কিন্তু আমার কোনো চুলার ঝামেলা নেই, আমি কিন্তু চুলায় এটা কোনো কাজই করিনি। তো যাই হোক, এই হচ্ছে আমার লাস্ট ফিনিশিং, যে আমটাকে আমি বয়মে দিয়ে এখন হচ্ছে তেল দিয়ে আমটাকে ভিজিয়ে রাখবো। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের কাছে ভালো লাগে বা তোমরা যদি এরকম করে আচার করতে চাও তাহলে অবশ্যই করতে পারো, করে দেখতে পারো। তো সুন্দর করে একটা কমেন্টস করবা, আর ইউটিউব থেকে যদি দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিবা, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে একটা ফলো করে দিবা। তো আমার এখানে দুই বয়ম আচার হয়েছে, তো একটা হচ্ছে আপুকে দিব আর একটা হচ্ছে আমি রাখবো। সবসময় এইভাবেই আসলে করা হয়, আর এই জিনিসগুলো কিন্তু একা খাওয়ার মধ্যে কোনো মজা নেই। তো এটা হচ্ছে সবচেয়ে বেশি টেস্টি, যেটা যে অনেক সময় হয় কি সকালবেলার ভাকা ভাত, আমাদের বিক্রমপুরের যেই জিনিসটা করা হয় ভাকা ভাতের সাথে কিন্তু এটা খেতে অসম্ভব মজার হয়, ডিম ভাজার সাথে আর হচ্ছে খিচুড়ির সাথে। তো এই দেখো, আমার না এখন দেখেই মনে হচ্ছে কি লোভ লাগতেছে, এত সুন্দর ঝরঝরা হয়েছে। আর এটার ঝরঝরা হওয়ার আরেকটা কারণ হচ্ছে ওই যে বললাম না যে প্রচুর রোদ লাগবে এটায়। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।